2025 সালে এসে একজন অথেন্টিক পারসন হয়েও আপনি যদি আপনার ফেসবুক প্রোফাইলটিকে ব্লু ভেরিফাইড না করতে পারেন, তাহলে সেটা আপনার ব্যর্থতা। আজকের এই ভিডিওতে আমি দেখাবো কীভাবে মাত্র ৫০০ টাকায় আপনার ফেসবুক আইডি থেকে ব্লু ভেরিফাইড করে নিতে পারবেন। তো এসব বাদ দিয়ে মেন টপিকে চলে যাই। কম্পিউটার স্ক্রিনে চলে আসলাম, আপনারা ফোন দিয়েও করতে পারবেন। তো স্পিটেক্সের এজেন্সির ওয়েবসাইটে ঢুকবেন, লিঙ্ক আমার ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে, কমেন্ট বক্সে দেওয়া থাকবে। তো আমি স্পিটেক্সের এজেন্সির ওয়েবসাইটে চলে গেলাম। তো আগে ওয়েবটা আপনাদের দেখাই, ইন্টারফেসটা কীরকম। এখানে যাবতীয় সব কিছু দেওয়া আছে, অনেক ধরনের সার্ভিস পাবেন, শুধুমাত্র মেটা ভেরিফাইডই না। গেট স্টার্টেডে চাপ দিবেন, অ্যাড আসলে অ্যাড ক্লোজ করে দেবেন, মোবাইলও সেম, অ্যাড আসলে অ্যাড ক্লোজ করে দেবেন। তো একটু লোড নিচ্ছে, আমার নেট স্লো হয়তো। তো তারপরে আমি গেট স্টার্টে ক্লিক দেওয়ার পরে নতুন পেজ আসবে। এই পেজে দেখবেন সার্ভিসগুলো দেওয়া আছে, আর হচ্ছে গিয়ে তিনটা প্ল্যান দেওয়া আছে। তো আমরা যেহেতু ৫০০ টাকায় করবো, আমরা basic plan buy now click করব। তো basic plan buy now click করলাম। ক্লিক করার পরে হচ্ছে কি স্পিটেক্সের মূল ওয়েবসাইটে নিয়ে যাবে আমাদের। তো এখানে দেখেন অর্ডার ডিটেলস দিতে হবে, আপনার নাম, ফোন নাম্বার, নাম্বার হোয়াটসঅ্যাপ আছে কি না, আপনার জিমেইল, জেলা। তো এগুলা আমার আগে থেকে অ্যাকাউন্ট ছিল, এই জন্য আমার অটো ফিল হয়ে গেছে। ওকে, তো আপনারা এগুলো ম্যানুয়ালি দিয়ে নেবেন, আর নাম এক অর্ডার দেবেন, বেশি দেবেন না। তারপরে হচ্ছে কি আপনার সিলেক্ট করবেন, আপনার পেমেন্ট গেটওয়ে সিলেক্ট করবেন। নগদে পেমেন্ট করলে নগদ সিলেক্ট করবেন, বিকাশে দিলে বিকাশ সিলেক্ট করবেন। আমি বিকাশে পেমেন্ট করবো, সেহেতু আমি বিকাশে সিলেক্ট করলাম। আর আমি এটা হচ্ছে কি আপনাদের জন্য ডেমো দেখাচ্ছি যে কীভাবে অর্ডার করবেন। তো আমি আমার নাম্বারটা আবারও কপি করে নিলাম, ওখানে বসাবো দেখে। তো আমি আমার নাম্বারটা কপি করে দিলাম। আমি অ্যাকাউন্ট এই নাম্বার থেকে টাকা পাঠিয়েছি বিকাশে, ওখানে পার্সোনাল নাম্বার দেওয়া আছে, ওই পার্সোনাল নাম্বারে, এবং ট্রানজ্যাকশন আইডিটাও দিলাম। তো আমার যে নাম্বার থেকে টাকা পাঠিয়েছি ওই নাম্বার আর ট্রানজ্যাকশন আইডি দেওয়ার পরে আমি এখন অর্ডার প্লেস বাটনে ক্লিক করব। আমি আবারও নাম্বারটা মিলিয়ে নিলাম। অর্ডার প্লেস অর্ডার বাটনে ক্লিক করলে আমার অর্ডার প্লেস হয়ে যাবে। তো একটু ঘুরতেছে, এখন দেখেন অর্ডার প্লেস হয়ে গেছে, চেক আউট ডান। এখন হচ্ছে গিয়ে আপনাদের ইমেলে দেখবেন অর্ডার ডিটেলস চলে গেছে। এখানে একটা অর্ডার আইডি দেখাচ্ছে, এটা আপনি স্পিটেক্সের হোয়াটসঅ্যাপ নাম্বারে দিয়ে দেবেন, মানে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে দিয়ে দিবেন, অথবা আপনি অর্ডার পেজেও যেতে পারেন। অর্ডার পেজে যাওয়ার জন্য অর্ডার পেজে ক্লিক করেন। ক্লিক করার পরে দেখবেন আপনার অর্ডার নাম্বার, ডেট এগুলো শো করবে। আপনি ওই ইনভয়েসে ক্লিক দিলে ওখানে আপনার একটা পিডিএফ ওপেন হয়ে যাবে। তো আপনার পিডিএফ আপনার যাবতীয় পেমেন্ট ইনফরমেশন, আপনি কয়টা অর্ডার করছেন, এ টু জেড সব চলে আসবে। তো আপনি যেই নাম্বার অর্ডার করছিলেন সেই নাম্বারে স্পিটেক্স থেকে ৫-১০ মিনিটের মধ্যে যোগাযোগ করা হবে। তো এবার চলে আসি আমাদের স্পিটেক্সের কাস্টমার রিভিউর ব্যাপারে। তো কাস্টমার রিভিউগুলো দেখে নিন, এগুলো হচ্ছে কি আমাদের পেজের কমেন্ট, আপনারা কমেন্ট সেকশনে গেলে এগুলো দেখতে পারবেন। সব ব্লু ভেরিফাইড অ্যাকাউন্ট থেকে কমেন্ট করা হয়েছে। তো আপনারা দেখতে পারবেন আমাদের সার্ভিস কেমন, আমাদের কাস্টমার সার্ভিস কেমন, সবই আপনারা দেখতে পারবেন। তাই আর সময় দেরি না করে আপনারা যত দ্রুত পারেন স্পিটেক্স আপনাদের মেটা ভেরিফাইড সাবস্ক্রিপশন অর্ডার করে দেন। আর আমার চ্যানেলের সাবস্ক্রাইব বাটনটা টাচ টাচ করে চাপিয়ে দেন।